ব্যাপক হিংসা, মারপিট, আক্রমণ পাল্টা আক্রমণ, ভোট রেগিং এর চেষ্টা সহ একাধিক বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে সমাপ্ত হল শ্রীভূমির পঞ্চায়েত নির্বাচন।
ভোটের বাক্স জলে ফেলানো হয়েছে।
পয়লা মারছে লক্ষণে আর রামে আর এক লোকে পিঙ্কি দশ বার বার কইতাম পারতাম আমি লাতর লোকে টেবুল সইতে আমার উল্টাইয়া বালাইছে।
আমরা আর একজন বয়স্ক মানুষ হাঁটিতে পারেন না, আমরা আনিয়া বুটো ঢুকাইছি, তারা এই আরম্ভ করে দিছে ঝগড়া, আর তো ফিটাফিটি আরম্ভ হয়েছে। প্রশাসন আছে, কিচ্ছু মাতিছে না প্রশাসনে।
আপনি কয়টা দিরা? কয়টা বুট দিরা? দেখাই না।
ও দি মারা হয়েছে, বাবুল বাবুল হোসেনে মারছে।
ব্যালট বিভ্রাট, হিংসা আর বুথ দখলের লড়াইয়ে সম্পন্ন হল দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভোট গ্রহণ প্রক্রিয়া। দুটি ভোট কেন্দ্রে ব্যালট বাক্স জলে ফেলে দিয়েছিল দুষ্কৃতীরা। এছাড়াও একাধিক বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে শ্রীভূমির ভোট গ্রহণ প্রক্রিয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রণংদেহী মেজাজে ছিলেন ময়দানে খোদ পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। আজ পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে শ্রীভূমি জেলায় আজকের গোটা দিনে বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনাবলীর সবিশেষ আমরা প্রতিবেদনের মাধ্যমে জানবো আমাদের প্রতিনিধি আজহার উদ্দিনের কাছ থেকে।
চরম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে সম্পূর্ণ হলো এবারের পঞ্চায়েত নির্বাচন। ডিলিমিটেশনের পর প্রথমবার নির্বাচন হলো পঞ্চায়েত নির্বাচন। প্রত্যেকটা সেন্টারে দেখা দেখা গিয়েছে বিশৃঙ্খলা, কড়া নিরাপত্তা, যে জায়গায় কড়া নিরাপত্তা দেওয়ার কথা ছিল সে জায়গায় সেই জায়গায় জেলা প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ছিল না। সের জন্য প্রতিটা সেন্টারে দেখা গিয়েছে বিশৃঙ্খলা, রেগিং থেকে শুরু করে হাতাহাতি, রক্তাক্তি, অনেক আহত হয়েছেন। বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আহতরা। আমি এই মুহূর্তে আমার পাশে রয়েছে আমার পূর্বাঞ্চলের সিনিয়র সাংবাদিক ফাহিম সিদ্দিকী। আজ সারাদিন ফাহিম সিদ্দিকী বিভিন্ন ভোট কেন্দ্রে নিউজ সংগ্রহ করার জন্য সংগ্রহ করেছেন। কি দেখলেন এবারের পঞ্চায়েত নির্বাচনে, বিস্তারিত জানবো ফাহিম সিদ্দিকের কাছ থেকে। কি বলবো এবারের পঞ্চায়েত নির্বাচন নিয়ে?
দেখো, এবারের যে পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চায়েত নির্বাচন ছিল, কেননা কেননা সব থেকে যে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে ডিলিমিটেশনের পর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর হওয়ার পর দেখা গিয়েছে যে এই পঞ্চায়েত নির্বাচনী অন্য টানবাহাল টানবাহালা ছিল, কিন্তু এবারে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসন থেকে শুরু করে অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা জেলা আয়ুক্তের সঙ্গে গতকাল গত পরশু যে প্রেস মিট দিয়েছিলেন, তিনি অনেক কড়া সুরে বলেছিলেন বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু আজ সকাল থেকে যে অবাঞ্ছিত ঘটনা সংঘটিত হলো শ্রীভূমি জেলায়, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি প্রথমে যদি আজকের দিনে হাইলাইটস আমি পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকদেরকে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু চুয়াটিকর যে মেদল শরীফনগর জিপি চুয়াটিকর, যেখানে কিন্তু ব্যালটে বিসঙ্গতির অভিযোগ উত্থাপিত হয়েছিল, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সেখানে ভোট বন্ধ ছিল, এক উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেখানে অতিরিক্ত জেলাশাসক ও অতিরিক্ত পুলিশ সুপার সেখানে এসে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করে আবার ভোট গ্রহণ শুরু করে দিয়েছেন। সেটা কিন্তু কারিগরি বিচ্যুতি না অন্য কিছু, তা কিন্তু পরে তদন্তে বেরিয়ে আসবে। এবারে যদি আমি দলগ্রামের ঘটনা যদি আমি এই মুহূর্তে বলার চেষ্টা করি, দলগ্রামে দলগ্রামে একটি ভোট কেন্দ্রে যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেখানে দেখা গিয়েছিল দুই ওয়ার্ড সদস্য রয়েছেন এবং দুই ওয়ার্ড সদস্যের মধ্যে হাতাহাতির ঘটনা থেকে শুরু শুরু করে একটা রণক্ষেত্র তৈরি হয়েছিল। সেই ঘটনায় কিন্তু আমরা একটা ভিডিও ফুটেজও কিন্তু বাইরে হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত মারাত্মক রূপ ধারণ করেছে করেছে যেখানে যেখানে দেখা গিয়েছে যে অনেক লোক একসাথেই কিন্তু একটা লড়াইয়ে লড়াইয়ে পরিণত হয়েছে। সেটা সেখানে কিন্তু তিনজন গুরুতর আহত হয়ে করিমগঞ্জ সিভিল হাসপাতালে এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছেন। তারপর যদি আমি এখানে ব্যালট চুরির ঘটনা ঘটনা কিন্তু আছে দোয়ালিয়া ফরিদকোনা যে জিপিতে সংগঠিত নয় নম্বর ওয়ার্ডে সংগঠিত হয়েছে, সেখানে একশোটি ব্যালট কিন্তু ইতিমধ্যেই কিন্তু হারিয়ে গিয়েছিল। তাৎক্ষণিকভাবে জেলা সদর থেকে একশোটি ব্যালট দেওয়া হয়েছে এবং সেখানে সুকলমে কিন্তু ভালোভাবে কিন্তু নির্বাচন শেষ শেষ হয়েছে। চৌধুরীটিলা যে এলপি স্কুল যে রয়েছে সেই সেই এলপি স্কুলে কিন্তু চরম বিসঙ্গতি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেখানে ব্যালট পেপার দেখা গিয়েছিল, ব্যালট বাক্স কিন্তু একাংশ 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 দুষ্কৃতী কিন্তু দুষ্কৃতী এখানে গিয়েছিল এবং সেখানে গিয়ে ব্যালট বাক্স কিন্তু তারা কিন্তু পানিতে ফেলে দিয়েছিল। তাই এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। শুধু এই ঘটনাও নয়, সেখানে কিন্তু সেখানে কিন্তু হাতাহাতির ঘটনা সংঘটিত হয়েছিল তাও নয়, সেখানে কিন্তু গাড়ি ভাঙচুর করা হয়েছে, মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, আসবাবপত্র ভাঙচুর ভাঙচুর করা হয়েছে। তারপর এই পাথারকান্দি আসিমগঞ্জের আরো দুটি সেন্টারে উত্তেজনা হয়েছিল, সেখানে আমরা ইতিমধ্যে পূর্বাঞ্চল প্রতিদিন দর্শকদেরকে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু চাপ্পা বুটেরও কিন্তু অভিযোগ উত্থাপিত হয়েছে। বিকাল দিকে যে ঘটনাটি সংঘটিত হয়েছে সানকানি, সেখানে কিন্তু বুট শেষ হওয়ার পর আরেকটি ব্যালট বাক্স সেখান থেকে নিয়ে কিন্তু জলে ফেলে দেওয়া হয়েছে। এক বিক্ষিপ্ত ঘটনার মধ্যে দিয়ে কিন্তু বলতে হবে এবারে পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে। লেটেস্ট আপডেট অনুযায়ী ছেষট্টি শতাংশ ভোট কিন্তু শ্রীভূমি জেলায় কাস্টিং হয়েছে।
আমি ফাহিম সিদ্দিকীর সঙ্গে আরো দুই একটি ঘটনা আমি সংযুক্ত করব। দোহালিয়া বুথ কেন্দ্রেও কংগ্রেস এবং বিজেপির মধ্যে সংঘাত হয়েছিল, এর মধ্যে কেন পাঁচজন গুরুতর আহত হয়েছিলেন। পাশাপাশি এই মুহূর্তে কয়েক আধা ঘন্টার আগে যে আপডেট আমাদের হাতে রয়েছে, কালীগঞ্জের চকিরমুখ এলাকায় এক বিজেপি কর্মীকে গুরুতর আহত করা হয়েছে। বর্তমানে এই কর্মী কালীগঞ্জ হাসপাতালে অবস্থান রয়েছেন।